বা ম্যাথে ভালো করার ট্রিক্সগুলো একটু বলি, মোটিভেশন দিতে তোদের কাছে। ম্যাথে ভালো করার ট্রিক্সগুলো হচ্ছে কি জানোস, ম্যাথ তুই কিভাবে ভালো করবি, কিভাবে ভালো করবি। আগে ভাই ম্যাথের সূত্রগুলো জানবি, বেসিক জানবি। ফার্স্ট অফ অল হচ্ছে বেসিক জানা লাগবে, বেসিক জানতে হবে। সেকেন্ড তোদের কি হবে, সূত্র জানতে হবে, সূত্র জানতে হবে এবং ওই চ্যাপ্টার সবাই একটা মোটামুটি ধারণা থাকা লাগবে, বেসিক ধারণাগুলো থাকা লাগবে। তারপর তুই কি করবি, বইয়ের মধ্যে বুকের প্রতিটা ম্যাথ সলভ করার ট্রাই করবি, বইয়ের প্রতিটা ম্যাথ সলভ করার ট্রাই করবি, কারণ বইয়ের ম্যাথগুলাই তোকে কি হবে, বোর্ড কোয়েশ্চেন আসবে। বইয়ের ম্যাথগুলো হুবহু চলে আসে বেশিরভাগ টাইম, বা একটু চেঞ্জ করে দেয়, কিন্তু বইয়ে যেগুলো আছে এগুলাই চলে আসে। তোরা খেয়াল করে দেখ, বইয়ের ম্যাথগুলো দেখ, বইয়ের ম্যাথগুলো কর, পরে তোরা টেস্ট পেপারে যা, গাইডে যা, প্রশ্ন সলভ কর, দেখতে পাবি যে কি বইয়ের ম্যাথগুলাই তোদের ওইখানে দেওয়া আছে। সো এগুলো হচ্ছে কি বইয়ের ম্যাথগুলা very very important, very very important. আর বইয়ের ম্যাথগুলো কর ভালো করে, ঠিক আছে। এরপরে গিয়ে তোরা টেস্ট পেপার বল, টেস্ট পেপার বল, যে কোনোটা কিছুতে গিয়ে 20 থেকে 30-তে কি কর, 20 থেকে 30টা কোয়েশ্চেন সলভ কর, কোয়েশ্চেন সলভ। ভাই তোরে কেউ আটকে রাখতে পারবে না, তোরে কেউ ম্যাথের মধ্যে আটকে রাখতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিভাবে কর, ফার্স্টে বেসিক জান, সূত্র ভালো করে জান, ম্যাথ বইয়ের প্রতিটা ম্যাথ ক্লিয়ার কর, ঠিক আছে। এরপর টেস্ট পেপার বা গাইড যে কোনোটাতে গিয়ে সাপ্লিমেন্ট যে কোনোটাতে কিছুতে গিয়ে 20 থেকে 30টা ম্যাথ কোয়েশ্চেন কর, বোর্ড কোয়েশ্চেন কর, বিভিন্ন স্কুল কোয়েশ্চেন কর, যেগুলো একবার আসছে এগুলো করিস না, মানে যেগুলো বারবার আসতেছে, মানে একটা একবার মানে আমি বোঝা যাচ্ছে যে একটা একবার করছিস মনে কর, একই টাইপের এটা আবার করতে যাইস না, নতুন টাইপ কর, ঠিক আছে। তাহলে দেখবি যে তোর মোটামুটি 100% ক্লিয়ার হয়ে যাবে, পরীক্ষা সহজ আনসার করতে পারবি, বুঝতে পারছি? ওইভাবে পর দেখবি যে কি একটা ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে। তোরা দাঁড়ায় ভাই ক্লাসগুলো কর, ধন্যবাদ। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবি এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবি।